হেই বস, খবর জানেন নাকি Redmi Note 14 সিরিজের স্মার্টফোন বাংলাদেশে চলে আসছে, Redmi Note 14 Pro Plus। But আমি কই নেপালে আমি কি করতেছি তাইলে?
Got a monster inside of me, you better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling the score, never getting bored, loves the blood and gold, always wanting more, feed him from the
হেই ভাই ব্রাদার, কি অবস্থা? একদম মানে কোনো আর এয়ারপোর্টে যাওয়ার চিন্তা ভাবনা করে নেই, সরাসরি আকাশ থেকে জাম্প দিয়ে ফেললাম, কারণ এই ফোন বাংলাদেশে চলে আসছে, Redmi Note 14 Pro Plus। চলেন খোলা যাক।
Got a monster inside of me, you better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean.
Redmi Note সিরিজটা বাংলাদেশ বলেন, গ্লোবাল মার্কেট বলেন, ইন্ডিয়ান মার্কেট বলেন, প্রত্যেকটা মার্কেটেই খুবই জনপ্রিয় এবং প্রতি বছরে নতুন কিছু নিয়ে আসার ট্রাই করে। বাট এবারে একটু বেশি ধামাকায় আছে যেন, বা খুব বেশি হাইপে আছে নোট সিরিজে। এবারে নতুন কিছু আমরা দেখছি, ইভেন ডিজাইনেও নতুনত্ব থাকছে। পাশাপাশি এবারে দেখলাম যে মানে লঞ্চ করার পর পরে বেশ কিছু ভিডিও যেখানে পানি টানিতে চুবিয়ে একাকার অবস্থা, 24 ঘন্টা পর্যন্ত নাকি এই স্মার্টফোনকে পানির নিচে রাখা যাবে, 2 মিটার পানির গভীরেও রাখা যাবে, এরকম একটা বিষয়। এছাড়াও ক্যামেরাতে ইমপ্রুভমেন্ট আসছে প্রিভিয়াস জেনারেশন থেকে, পারফরমেন্স সেকশনে ইমপ্রুভমেন্ট আসছে, 3 বছরের মেজর আপডেট পাওয়া যাবে, আরও কত কী ভাই। তো এই ভিডিওতে আমরা দেখব Redmi Note 14 Pro Plus, but খুব শীঘ্রই মানে আজকেই আপনারা পেতে যাচ্ছেন Redmi Note 14-এর আনবক্সিং, ওটাও রেডি হচ্ছে, একটু পরে পাবেন I hope. By the way, বাংলাদেশে আমি ল্যান্ড করার আগেই এই স্মার্টফোন আমার স্টুডিওতে পাঠিয়ে দিয়েছে SMS gadget. তাদের কাছে কিন্তু আপনারা 14 Pro Plus right now available পেয়ে যাবেন। ডিসক্রিপশনে এই ফোনের কারেন্ট প্রাইস এবং তাদের সবের ইনফরমেশন সব কিছু মেনশন করা থাকলো। তো যেমনটা বলছিলাম, গত 26 তারিখ, সেপ্টেম্বরের 26 তারিখ স্মার্টফোন চায়নার মার্কেটে লঞ্চ করা হয়েছে। স্মার্টফোনটার বিশেষ যে পরিবর্তন তা দেখছি আমরা ক্যামেরা সেকশনে, এবং এবারে মোটামুটি সেন্টারের দিকে চলে আসছে ক্যামেরা মডিউলটা, আর যেখানে তিন তিনটা সেন্সর রয়েছে। এটা দেখতে অনেকটা লাগে না আইকিউর জি সিরিজ Z9-এর মতো, আইকিউ Z9 তার মতো কিছুটা কিন্তু লাগে। একটু ডিফারেন্ট ডিজাইন আসলে খারাপ হতো না। পার্সোনালি আমার কাছে এই ডিজাইনটা খুব যে পছন্দ হয়েছে এমনটাও কিন্তু না, বাট বেশ প্রিমিয়াম একটা ফিল দেয় যখন আপনি হাতে ফোনটা নেবেন। রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে এবং এইটার দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু অলরেডি বাংলাদেশ মার্কেটে পাওয়া যাচ্ছে, যে সাদা কালার একটা, আর একটা একটু এই যে ইয়া টাইপের, কি বলে অ্যাকোয়া টাইপের। এই সাদাটা দেখলে তো পুরাই একদম মনে হচ্ছে যেন আইকিউ ডিভাইস। এনিওয়ে, বডি ফ্রেমটাতে প্লাস্টিকই রয়েছে। আর এই স্মার্টফোন যদি মনে করে থাকেন সুপার স্লিম, একেবারে সুপার স্লিম না, থিকনেসটা আমি এখানে লিখে দিচ্ছি আর কি। যদিও এত বড় থিকনেসের মাঝেও 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা নেই, তবে আইআর ব্লাস্টার সেন্সর রয়েছে, প্রয়োজনীয় সেন্সরস রয়েছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, আবার কি বলে ডুয়াল স্পিকার, যেহেতু স্টেরিও স্পিকার সে ব্যবস্থাও থাকছে, টাইপ সি পোর্ট রয়েছে। আর এর ডিসপ্লেকে আনলক করার জন্য ডিসপ্লের তলায় রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। পজিশনটা আমার মতো অনেকের কাছে প্রথম দিকে একটু নিচে লাগতে পারে, তবে ইউজ টু হওয়ার বিষয়। I hope use to হয়ে গেলে এটা নিয়ে আর প্যারায় পড়বেন না, তবে বেশ ফাস্ট অ্যান্ড একুরেট। আর স্মার্টফোন মোটামুটি বেশ, ফেলাবো এটা ফেলাই, শক্তপোক্তই মনে হচ্ছে। যাই হোক, ডিসপ্লেটা কিন্তু হালকা কার্ভড, সুপার লেভেলের কার্ভড না হলেও ফ্ল্যাট না অবশ্যই। ডিসপ্লের চিন বেজেল কি মনে হয়, চাইলে আর একটু ন্যারো রাখতে পারতো ওরা, কারণ বর্তমান সময়ে মটোরোলার বেশ কিছু ডিভাইস দেখবেন আরও ন্যারো ডিসপ্লে দিয়ে আসছে, ন্যারো বেজেল দিয়ে আর কি। তো এটা একটু চোখে লাগছে, আর একটু ন্যারো করতে পারতো, বিশেষ করে আপার চিনটা। এমনিতে পাঁচশোল কাঠো টপ সেন্টারে, এইটা আবার খুব বেশি বড় সড়ো না, এটা মোটামুটি ছোটোখাটোই। আর এর ডিসপ্লে সাইজ হলো গিয়ে 6.67 ইঞ্চ, যা মূলত একটা AMOLED panel, 120 hertz high refresh rate, 68 billion colour support করছে, HDR10+ এর সাপোর্ট রয়েছে এবং 3000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারবে এই ডিসপ্লেটা। আমরা খুব একটা ইউজ করার মতো সুযোগ পাই নাই, কারণ ফোন আসছে আজকে, আমি আসছি একটু আগে, তো আমার স্টুডিওর পোলাপানগুলো এগুলো এটা নিয়ে আর কি ছাদে গিয়ে মোটামুটি শ্যুট করছে, প্লাস আউটডোরে গিয়ে ছবি টবি তুলছিল। দেখা যায় খুব ভালোভাবে দেখা যায়, এটুকু শিওর থাকতে পারেন, মানে আউটডোরে ভিজিবিলিটির জন্য তো কোনো প্রবলেম নেই। আর টাচ নিয়েও কোনো ধরনের ইস্যু নাকি ওরা এখন পর্যন্ত ফেস করে নেই, মাত্রই তো আসছে। যাই হোক, এটার ফুল রিভিউ যখন পাবেন এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা যাবে। তবে ভাই ডিসপ্লেটা খুবই কালারফুল এবং বেশ স্মুথ একটা ডিসপ্লে। পাশাপাশি যেহেতু এখানে হাই রেজলিউশন রয়েছে, মানে 1080p না, তার চেয়ে বেশি 1.5K, so এটা দেখতেও বেশি শার্প লাগছে অবশ্যই। এবারে নিশ্চয়ই চিন্তা করছেন কার্ভ ডিসপ্লে, তো প্রোটেকশনের বেলায় কি আছে? কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 দিয়েছে ওরা। আসলে কার্ভ ডিসপ্লেতে খুব ভালো একটা প্রোটেকশন দরকার হয়, সো ওরা ট্রাই করছে আর কি, অ্যাটলিস্ট I hope এটা মোটামুটি ভালোই শক্তপোক্ত হবে। আর শুরুতেই যেমনটা বলছিলাম, IP69K rating রয়েছে কিন্তু স্মার্টফোনে, সুতরাং আপনি 2 মিটার পানির নিচেও এই স্মার্টফোনটিকে চুবিয়ে রাখতে পারবেন পুরো 24 ঘন্টার জন্য, তাতে কোনো ধরনের সমস্যাই হচ্ছে না। আচ্ছা, বিশেষ আকর্ষণ এবারে নাকি ক্যামেরা। তো রিয়ারে আমরা তিনটে শুটার দেখছি। এখানে যে মেইন শুটার 50 মেগাপিক্সেল, যাকে বলা হচ্ছে লাইট হান্টার সেন্সর, এটা হলো গিয়ে অমনিভিশনের OVX 8000 বা লাইট হান্টার 800। তো এই সেন্সরটা লো লাইটেও বেশ ভালোই আলো নিতে পারে, আর ডে লাইট তো কথাই নেই। তারপরও প্রসেসিংয়ের বিষয় থাকবে, দেখা যাক এই স্মার্টফোনে কেমন ছবি আসে। মেইন ক্যামেরা দিয়ে আমরা কয়েকটা ছবি তুলেছি, যেমনটা আপনারা এখন দেখছেন। পরবর্তী শুটার হিসেবে কিন্তু 50 মেগাপিক্সেলের শুটার রয়েছে, এটা স্যামসাংয়ের JN1, যা মূলত telephoto zoom lens, 2.5x optical zoom দিতে পারবে এই লেন্সটা। I hope portrait লাভারদের সন্তুষ্ট করতে পারবে। পরবর্তী শুটার 8 মেগাপিক্সেলের, যা মূলত আলট্রা ওয়াইডে ছবি নেবে। আর হ্যাঁ, এখানে যে মেইন শুটার রয়েছে এটাতে কিন্তু আপনারা OIS পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 20 মেগাপিক্সেলের, মেইন শুটার দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS। আমি 60 FPS miss করছি এখানে, 1080p-তে 60 FPSটা পাওয়া যায়, সেটা 4K-তে থাকলেও সুবিধা হতো। তো ক্যামেরার ইনিশিয়াল যে কয়েকটা ছবি আমি দিলাম, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফুল রিভিউ নিশ্চয়ই খুব শীঘ্রই আসছে, তখন সব কিছু বোঝা যাবে। ইভেন আমি ট্রাই করবো এই স্মার্টফোন কম্পেয়ার করার জন্য। অলরাইট, ভেরি গুড। এই স্মার্টফোনে তিনটা মেজর আপডেট পাওয়া যাবে। রাইট now এটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড 14-এ, অন্যদিকে হাইপার ওএসের ফার্স্ট জেনে। তো অ্যান্ড্রয়েড 14, 15, 16, 17, সো বেশ লং টাইম এটা আসলে ব্যবহার করা যাবে ওরা যেভাবে ক্লেম করছে। এখন MIUI আর ওই হাইপার ওএস অলমোস্ট সিমিলার, সো এইখানে গিয়ে যদি ওরা বাঘ ভাল্লুকের একটা খেলা দেখায় তাহলে তো কিছু করার নাই। এনিওয়ে, এই স্মার্টফোনের প্রসেসর হিসাবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 7s Gen 3। আর এই ডিভাইসটা পাওয়া যায় হচ্ছে গিয়ে র্যামের দিক থেকে 12 এবং 16, আর স্টোরেজের দিক থেকে 256, 512। এখন যদি প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু মিডিয়াটেক থেকে আবার ওরা স্ন্যাপড্রাগনে চলে আসলো এবং অবশ্যই পারফরমেন্স সেকশনে বোঝা যায় আগের চাইতে বেশ কিছুটা আপগ্রেড থাকছে। আর এই 3 বছরের যে আপডেট দিচ্ছে এটাও একটা বড় বিষয়। তো এই ডিভাইস দিয়ে এখন পর্যন্ত আমরা কিচ্ছুটি করতে পারিনি ভাই, জাস্ট ওই অ্যাপ ট্যাপ ইনস্টল করা হয়েছে, কিছু স্কোর টিস্কোর আপনাদের সামনে রয়েছে, এমনি গেমিং টেমিং এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আমরা পরবর্তীতে আলোচনা করতে পারবো, কারণ ফোন তো মাত্রই হাতে আসছে। টেস্টিং টাইমে স্টুডিওর পোলাপান বললো যে এটা হালকা ওয়ার্ম হচ্ছে, খুব বেশি হিট জেনারেট করছে এরকম না, বাট হালকা মোটামুটি ওয়ার্ম হচ্ছে। দেখা যাক, আমরা প্রেশার দিলে বোঝা যাবে অন্য কোনো প্রবলেম হয় কি না বা থার্মাল থ্রোটল করে কি না। আছে স্টেরিও স্পিকার এবং সাউন্ড কোয়ালিটি আমি শুনলাম, সাউন্ড কোয়ালিটি ভালো লাগছে, ব্যালেন্স টাইপের সাউন্ড দেয়, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার, ফুল ভলিউমে কোনো ডিস্টরশন নেই। অন্যদিকে এই স্মার্টফোনে আরও একটা বিশেষ আকর্ষণ হলো 6200 mAh এর ব্যাটারি, যা মূলত silicon carbon battery, regular lithium ion না, এটা সিলিকন কার্বন। যে কারণেই এই ফোনের ভিতরে মানে ফোনটা অনেক বেশি মোটা না হলেও এখানে 6200 দিতে গেলে অবশ্যই অনেক বেশি মোটা করতে হতো যদি কিনা লিথিয়াম আয়ন হতো বা লিথিয়াম পলিমার হতো। বাট এই যে সিলিকন কার্বন হওয়ার কারণে এখানে ক্যাপাসিটি বেড়েছে, বাট ব্যাটারি ফিজিক্যালি খুব বেশি বড় করতে হয়নি, ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। আর অন্যদিকে রয়েছে 90 ওয়াটের চার্জার এর বক্সেই, সুতরাং এই কম্বো বেশ সুন্দর। I hope এই স্মার্টফোন খুব লং টাইম ব্যাকআপ দিতে সক্ষম হবে। তো ভাই মোটামুটি এই ছিল এখন পর্যন্ত Redmi Note 14 Pro Plus। Pro Plus আসলেই আগের চাইতে বেশ দারুণ কিছু নিয়ে আসার ট্রাই করছে, বাট দামটাও একই সাথে কিছুটা বাড়বে, খুব স্বাভাবিক। রাইট now Bangladesh মার্কেটে এর বেস্ট ভ্যারিয়েন্টটা পাওয়া যাচ্ছে দেখলাম SMS গ্যাজেটে 41K এর মতো এরকম অ্যারাউন্ড। তো আমি বলবো কি, যারা আইফোন কেনার চিন্তা ভাবনা করছেন একটু হোল্ড করেন, একটু সময় নেন, এই ফোনের দাম কমবে, বিশ্বাস করেন। মাত্র আজকে মার্কেটে ঢুকছে, আগামীকাল পরশু টরশু এই ফোনের দাম কমবে, তখন নিলে বুদ্ধিমানের কাজ হবে। বুঝছেন ব্যাপারটা ভাইয়া? আমি আবার নেপাল চলে যাই, ভালো থাকেন, টাটা।